লালন মেলা কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার ছেউড়িয়ায় আয়োজিত একটি ঐতিহ্যবাহী মেলা। বছরে দুইবার এই মেলার আয়োজন করা হয়। এই লালন মেলায় সারা দেশ থেকে লালনের শিষ্য ও ভক্তদের আগমন ঘটে। এছাড়াও দেশ বিদেশ থেকেও অনেক দর্শনার্থীর আগমন ঘটে। 1297 বঙ্গাব্দের পহেলা কার্তিক উপমহাদেশের প্রখ্যাত সাধক বাউল ফকির লালন শাহের দেহত্যাগের পর থেকে তাঁর স্মরণে লালন একাডেমি ও জেলা প্রশাসন এমন আয়োজন করে আসছে। এবারের ১৩৫তম তিরোধান দিবস উপলক্ষে লাখো মানুষের উপস্থিতি আর বাউল সাধুদের মিলন মেলায় মুখর ছেউড়িয়ার লালন সাঁইজির আখড়াবাড়ি। দেশ বিদেশ থেকে ছুটে এসেছেন লালন অনুসারী সাধুগুরুরা। লালন সাঁইজির ১৩৫তম তিরোধান দিবস উপলক্ষে এবার জাতীয়ভাবে পালিত হচ্ছে লালন স্মরণ উৎসব। ৩ দিনব্যাপী অনুষ্ঠানের উদ্বোধনী দিনে শুক্রবার লালন সাঁইজির উপর আলোচনায় অংশ নেন দেশ বিদেশের সাহিত্য সমালোচক ও তাত্ত্বিকরা। এবারের মেলাটি ১৭ অক্টোবরে শুরু হয়ে ১৯ অক্টোবর পর্যন্ত ৩ দিনব্যাপী বিস্তৃত ছিল। ৩ দিনের অনুষ্ঠানের মধ্যে ছিল আলোচনা সভা, সাংস্কৃতিক পরিবেশনা, লালন সঙ্গীতের আসর। প্রতিদিন গভীর রাত পর্যন্ত চলেছে লালনের গান। দেশের প্রখ্যাত শিল্পী এখানে লালন সঙ্গীতে অংশগ্রহণ করেছিল। অত্যন্ত দুঃখের সাথে স্মরণ করা হচ্ছে যে লালন সাঁইজি এবং লালন সাঁইজির দর্শনকে যে মানুষের মাধ্যমে প্রচার হয়েছে সেই মানুষ আজকের এই তিরোধান দিবসে উপস্থিত থাকতে পারেননি, তিনি পরলোক গমন করেছেন। তিনি আর কেউ নন, আমাদের লালন গানের জাদুকর ফরিদা পারভিন। এবারের তিরোধান দিবসে লালনের হাজারো ভক্ত, হাজারো অনুসারী, হাজারো সঙ্গীত শিল্পীর মধ্যে কি যেন একটা নেই বলে মনে হচ্ছিল। দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল সফরসঙ্গী। সফরসঙ্গী দেশ বিদেশের ভ্রমণ গল্প নিয়ে তথ্যবহুল প্রামাণ্যচিত্র তৈরি করে। আজকের প্রামাণ্যচিত্রটি নির্মিত হয়েছে বাউল সম্রাট ফকির লালন শাহের ১৩৫তম তিরোধান দিবস উপলক্ষে আয়োজিত লালন মেলার ওপর। এই ভিডিওটিতে দেখবেন লালন মেলায় কি কি হয়, লালন মেলায় কি কি পাওয়া যায়, কিভাবে লালন মেলায় আসবেন, কোথায় থাকবেন, কোথায় খাবেন। এরকম তথ্যবহুল আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ঢাকা থেকে খুব সহজে কুষ্টিয়া আসা যায়। ঢাকা থেকে শ্যামলী, হানিফ, কেটিসি হানিফ সহ বেশ কিছু বাস কুষ্টিয়া যাতায়াত করে। ভাড়া ৫৫০ থেকে ৬৫০ টাকা পর্যন্ত। কুষ্টিয়াতে বিভিন্ন মানের হোটেল রয়েছে থাকার জন্য। সেখানে ৫০০ থেকে ১,০০০ টাকার মধ্যে খুব সুন্দরভাবে রাত্রি যাপন করতে পারবেন। লালন মেলা এবং বিভিন্ন জায়গাতে সব ধরনের খাবার হোটেল রয়েছে। ১০০ থেকে ১৫০ টাকার মধ্যে আপনি পেট ভরে খাবার খেতে পারবেন।
দর্শক, এ মেলা পাগলের মেলা, এ মেলা ভাবের মেলা। যারা সাঁইজির ধামে নিজেকে উন্মুক্ত করেছে, সঁপে দিয়েছে সাঁইজির পায়ে, তারা তো সুস্থ মস্তিষ্কের মানুষ নয়, তারা পাগল। তারা যেমন দিনকে রাত, রাতকে দিন ভাবে, ঠিক তেমনই ইহকাল পরকাল সমানই ভাবে। তারা ভাবে পাঁচতলার কনক্রিটের ভিতরে সুখ নেই, সুখ রয়েছে গাছতলায় শুয়ে থেকে পাখির কলকাকনির ধ্বনি শুনতে শুনতে ঘুমিয়ে পড়াতে। তাই তো তারা আজ ঘর, সংসার এবং সমাজ ত্যাগী। তারা ফকির, রাস্তায় ঘুরে বেড়ায়, কণ্ঠে তুলে লালনের গান, যেখানে যায় সেখানে কাজ, যা পায় তাই খায়, না পেলেও সমস্যা নেই, শুধু সাথে দরকার একটু সিদ্ধি। এই সিদ্ধিকে কেউ বলে গাঁজা, আবার কেউ বলে সাধুদের প্রিয় খাবার সিদ্ধি। যে যাই বলুক, লালন মেলায় অবাধে চলে এই সিদ্ধি সেবন। লালনের ধামে লালনের পাগলেরা একে নেশা বা গাঁজা বলতে রাজি নয়, তারা বলতে চায় সিদ্ধি। তারা এখানে একটি যুক্তি তুলে ধরে, নেশা ভান তৈরি করা হয়, প্রাকৃতিকভাবে উৎপন্ন হয় না। আল্লাহ প্রদত্ত কোনো গাছ বা কোনো পানীয় বা কোনো খাবার নেশা বা ভান হয় না। মদ থেকে শুরু করে যত ধরনের নেশাদ্রব্য রয়েছে সেগুলো মানুষের তৈরি কোনো না কোনো কিছুর মাধ্যমে। আর এই সিদ্ধি হচ্ছে আল্লাহ প্রদত্ত একটি গাছ, যেখানে কৃত্রিমতার কোনো ছোঁয়া নেই। তাহলে এটা কেন নেশা হবে, কেন এটি গাঁজা হবে? তাদের মতে এটি হচ্ছে সিদ্ধি, আর সাধু হতে হলে সিদ্ধির প্রয়োজন রয়েছে। আমি যাচ্ছি না এসব তর্ক বিতর্কে, লালন মেলায় যেগুলো দেখেছি সেগুলো বলার চেষ্টা করছি। লালনের মূল মঞ্চের দুপাশে এই সিদ্ধি সেবকদের জন্য আস্তানা করে দেওয়া হয়েছে। তারা এখানেই থাকে, এখানেই খায়, এখানেই ঘুমায়, এমনকি এখানেই গোসল করে। লালন মেলা চলে 3 দিন, কিন্তু আরও 15 দিন আগে থেকে তাদের আগমন ঘটে। আগে থেকেই জায়গা নিয়ে থাকে, এখানেই শুয়ে থাকে, এখানেই খায়। এদেরকে খুব একটা অন্য খাবার খেতে দেখা যায় না, বড়জোর একটি কলা, একটি পাউরুটি। সবসময় তাদেরকে দেখা যায় সিদ্ধি খেতে। একটি সিদ্ধি বানাচ্ছে, চারিদিকে গোল হয়ে সবাই খাচ্ছে, আবার আরেকটি বানাচ্ছে, এভাবে চলছে। কেউ গলায় অসংখ্য তাবিজ, আবার কারো গলায় অসংখ্য মালা। কেউ চলছে বাঁকা বাঁকা লাঠি নিয়ে, কেউ গান গাচ্ছে, কেউ লাফালাফি করছে, কেউ আবার শুয়ে ঘুমাচ্ছে। আসলে এটি একটি পাগলের মেলা। বাংলার ঐতিহ্যে যত মেলা রয়েছে তা থেকে সম্পূর্ণ ভিন্ন এই মেলাটি। এই মেলার মূল আকর্ষণটাই হচ্ছে এই সিদ্ধি সেবকদের আস্তানা। এই মেলাতে পাগলেরা কে কি করছে দেখে আপনি অবাক হয়ে যাবেন। যার মনে যা চাচ্ছে সে তাই করছে। লালনের মূল মাজারটি শুভ্র সাদা রঙের চতুষ্কোণ ভবন। এই মাজার কক্ষের ভিতরে দুইটি কবর রয়েছে, একটি লালন সাঁইজির আর একটি লালনের পালক মাতার। এই কক্ষের বাহিরে মাজার কমপ্লেক্সের ভিতরে আর বেশ কিছু লালন অনুসারীদের কবর রয়েছে। এর মধ্যে রয়েছে লালনের পালক পিতা মাওলানা মলম শাহর কবর। ভক্তরা লাইনে দাঁড়িয়ে আস্তে আস্তে দর্শন করছে লালনকে এবং লালনের পালক মাতাকে এবং ভক্তি প্রদর্শন করছে। কে আবার মাজার কমপ্লেক্সে মোম জ্বালিয়ে সিজদা দিয়ে ভক্তি জানাচ্ছে।
লালনের মূল মাজারের পাশেই রয়েছে সাঁইজির একতারা নামক একটি ভাস্কর্য। একটি হাতে একতারা ধরে রয়েছে, বোঝানো হচ্ছে এটি সাঁইজির একতারা। লালনের মাজারের পাশে রয়েছে লালন অডিটোরিয়াম। এই অডিটোরিয়ামে ভক্তদের অবস্থান। মেলার সময় দূর দূরান্ত থেকে আগত ভক্তরা এখানে বসে জিরিয়ে নেয়, এখানে রাত্রি যাপন করে, এখানে গান গায়, এখানেই খায়। মেলা শুরু হবার 10 দিন আগে থেকে মেলা শেষ না হওয়া পর্যন্ত তাদের অবস্থান এখানেই থাকে। অডিটোরিয়ামের পাশে রয়েছে লালন একাডেমি ভবন। একাডেমি ভবনের নিচতলায় রয়েছে লালন সাঁইজির জাদুঘর। এটাকে বলা হয় lalon museum. লালন মিউজিয়ামের প্রবেশ মূল্য 10 টাকা। এখানে প্রবেশ করলে আপনি দেখতে পাবেন সাঁইজির ব্যবহৃত কাঠের দরজা, সাঁইজির কাঠের তৈরি একটি মোরাল, সাঁইজির ব্যবহৃত ডেক্সি, লালন সাঁইজির ব্যবহৃত খড়ম, একতারা, হোক্কা এবং বিভিন্ন সময়ের চিত্রকর্ম। এখানে আরেকটি জিনিস দেখানো হয়েছে, লালন সাঁইজিকে যেভাবে নদীর পাড় থেকে উদ্ধার করা হয়েছে, সেখান থেকে সেবা শুশ্রূষা করে যেভাবে সুস্থ করে তোলা হয়েছে, এর একটা চিত্র এখানে দেখানো হয়েছে। এই জাদুঘরের ভিতরে রয়েছে কাঠের তৈরি একটি পোর্ট্রেট। লালন মেলা 17 অক্টোবর শুরু হয়েছে, কিন্তু দ্বিতীয় দিন শনিবার 18 অক্টোবর লালন মেলার তরিকা অনুসারে এটি বাল্য সেবা দিবস। এই পর্বে সকালে অনেক বাউল ভেগ গ্রহণ করে, পায়েস মুড়ি খেয়ে গান বাজনা তত্ত্ব আলোচনা চলতে থাকে। দুপুরে হয় পুণ্য সেবা, সাদা ভাত, মাছ, কালাইয়ের ডাল, সবজি, দই, বিভিন্ন ধরনের খাবার খেয়ে তারা এই পুণ্য সেবা পালন করে। বিকেল থেকে চলতে থাকে অবিরাম ধারার গান। তবে আগের দিন সারা রাত গান করে ক্লান্ত হয়ে যাওয়ায় বাউল সাধুদের অনেকেই কালী নদীর পাড়ে রাজাঘাটে যান। সেখানে তারা গোসল করেন, শরীর তরতাজা করেন। আবার অনেক ভাগ্যবান গুরু রয়েছে যাদের শিষ্যরা বোতলে ভরে কালীগঙ্গা থেকে পানি এনে তাদেরকে এই মাঠের ভিতরে গোসল করায়, শরীর পরিষ্কার করে দেয়, খাবার খাওয়ায়। লালন মেলা চলাকালে লালনের মাজার কমপ্লেক্সের ভিতরে যারা অবস্থান করে তাদের জন্য দুপুরের খাবার এবং রাতের খাবার বিতরণ করা হয়। এটা মাজার কর্তৃপক্ষ থেকেই ফ্রিতে বিতরণ করা হয়। যখন খাবারগুলো বিতরণ করা হয় তখন মাজারের সামনে যে মূল গেটটি রয়েছে সেটি বন্ধ করে দেওয়া হয়। বন্ধ না করলে সাধারণ দর্শনার্থীদের চাপে খাবার পরিবেশন করায় ব্যাঘাত করতে পারে, সেজন্য। লালন মেলা চলাকালীন সময় এখানে দুটি মঞ্চ তৈরি করা থাকে। কালীগঙ্গা নদীর পাড়ে যে মাঠটি রয়েছে এই মাঠের প্রান্তে একটি মঞ্চ আগে থেকে তৈরি করা থাকে, যেটিকে পার্মানেন্ট মঞ্চ বলে। এই মঞ্চের নাম হচ্ছে লালন মঞ্চ। এখানেই মূলত মূল গানগুলো হয়ে থাকে। এখানে গান শুরু হয় রাত্রিবেলা, চলে গভীর রাত পর্যন্ত।
লালন মেলা চলাকালীন সময়ে আরেকটি মঞ্চ থাকে, সেটা হলো আখড়া বাড়ির ভিতরে। এটি মূলত মূল মঞ্চ, কারণ এখানে লালন সাঁইজি সম্পর্কে অনেক তথ্য আলোচনা করা হয়। লালন সাঁইজির দর্শন, লালন সাঁইজির বিভিন্ন সময়ের বিভিন্ন ইতিহাস। এখানে যে গানগুলো পরিচালিত হয় সেখানে লালন একাডেমির শিল্পীগুলো অংশগ্রহণ করে। এই গানগুলোতে খুব বেশি বাদ্যযন্ত্র ব্যবহার করা হয় না, যাতে লালনের মূল গানের মূল তত্ত্বটি বজায় থাকে। এই আখড়াবাড়ির মঞ্চ আর লালন মঞ্চের মধ্যে পার্থক্য রয়েছে। এই আখড়াবাড়ির ভিতরে গাঁজা বা সিদ্ধি সেবন তো দূরের কথা, বিড়ি সিগারেট খাওয়াও নিষেধ। আখড়াবাড়িতে চলে দিনের বেলা গান, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, আর মূল মঞ্চে চলে রাত থেকে ভোর পর্যন্ত। আখড়াবাড়িতে নতুন একটি জিনিস দেখলাম, এখানে বিভিন্ন ধরনের ধানের বীজের প্রদর্শনী দেখানো হয়েছে। এখানে এসে দেখলাম যে কত ধরনের ধান যে বাংলাদেশে পাওয়া যায়। এর আগে কল্পনাও করিনি যে এত প্রকারের ধান পাওয়া সম্ভব। 3 দিন ব্যাপী এ আয়োজনে ছেড়িয়ে জড়ো হয়েছেন দেশের বিভিন্ন প্রান্তের লাখো মানুষ। এমন জনস্রোত আগে কখনো দেখা যায়নি। আখড়াবাড়ি ছাড়িয়ে মানুষ রাত কাটিয়েছে 1 কিলোমিটার দূরে গড়াই নদের পাড়ে। রাত যতই বেড়েছে মানুষের জমায়েত ততই বেড়েছে। আখড়াবাড়ির দুই দিকের সড়কের 1 কিলোমিটার আগ থেকে কোনো যানবাহন প্রবেশ করতে দেয়নি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। লালন মেলায় নিরাপত্তার জন্য পুলিশ, বিডিআর, আনসার সহ সেনাবাহিনীর উপস্থিতি লক্ষ্য করা গিয়েছে। এখানে রয়েছে তথ্য কেন্দ্র, যে কোনো সময় যে কোনো তথ্যের জন্য এখানে যোগাযোগ করতে পারবে। এখানে রয়েছে প্রাথমিক চিকিৎসার জন্য একটি বুথ, যেখানে হঠাৎ অসুস্থ হয়ে গেলে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। এখানে আরেকটি বুথ রয়েছে যাকে কন্ট্রোল রুম বলা হচ্ছে। এখান থেকে পুরো মেলাটিকে কন্ট্রোল করেন। এসব আয়োজনের পাশাপাশি কালীগঙ্গা নদীর পাড়ে মাঠে বসেছে 5 দিনের গ্রামীণ মেলা। এবছর লালন উৎসব জাতীয় পর্যায়ে করার অংশ হিসেবে আখড়াবাড়ির মূল মঞ্চ ও মেলার মাঠ স্টল নির্মাণের তত্ত্বাবধান করেছে সাংস্কৃতিক মন্ত্রণালয়। মেলায় মন্ত্রণালয়ের পক্ষ থেকে 100টি দৃষ্টিনন্দন স্টল নির্মাণ করা হয়েছে। মাঠের দক্ষিণ পাশে তৈরি করা হয়েছে প্রধান মঞ্চ, আর উত্তর পাশে রয়েছে হস্তশিল্প, পোশাক শিল্প, বাদ্যযন্ত্র ও স্থানীয় খাদ্যপণ্যের দোকান। মাঠে যে মেলাটি রয়েছে সেখানে দেশীয় বিভিন্ন ধরনের খাবার পাওয়া যাচ্ছে, যেমন লেবুর শরবত, কুষ্টিয়ার বিখ্যাত ঘটি গরম, কুলফি মালাই, তিলের খাজা, হরেক রকমের আচার সহ বিভিন্ন ধরনের খাবার। হ্যাঁ, লালন মেলায় কিন্তু দেশীয় বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্রের দোকানও পাওয়া যায়। সেখানে একতারা, দোতারা, প্রেমজরি, ঢোল, তবলা সবকিছু পাওয়া যায়। এই মেলায় বাচ্চাদের জন্য রয়েছে দোলনা, নাগরদোলা সহ কয়েকটি রাইডস, যেখানে বাচ্চারা আনন্দ উপভোগ করতে পারে। বাউলরা জানান, গুরু শিষ্যের মধ্যে প্রকৃত প্রেম জাগে, খুঁজে নেন আত্মার মিল, পান শান্তির সুখ পাখি। প্রকৃতির প্রেমে সাড়া দিয়ে প্রতি বছর এই তিরোধানে আসেন। বন্ধুরা, কেমন লেগেছে এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন।